আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে তিনটা ছবি দেয়া আছে, সবাই একটু দেখে নেন। এই ছবিগুলো দেওয়ার উদ্দেশ্য, আজকে দিনে তিনটা ছোট ছোট বাচ্চা মারা গেছে লিচুর বিচি আটকে। আমরা অবশ্য আমাদের সন্তানদের সম্পর্কে সচেতন থাকব। এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে যেটা শেয়ার করার জন্য আমি ভিডিও তৈরি করছি। সেটা হচ্ছে এখন লিচুর সিজন। এই সিজনে আমাদের ভিতরে আমরা অনেকেই কি করি, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমাদের ছোট বাচ্চাকে খালি পেটে লিচু খেতে দেই। খালি পেটে লিচু খাওয়াটা কতটুকু ভয়ানক সেটা আপনারা গুগল থেকে হোক বা ইউটিউব থেকে হোক আপনারা জেনে নিন। আমি এতটুকু জানিয়ে দেব যে এটার দ্বারা বিষক্রিয়া সৃষ্টি হয়ে আপনার সন্তান মৃত্যুর মুখে ঢলে পড়তে পারে। সুতরাং খালি পেটে কখনোই, শিশু না শুধু, আমরা বড়রা যারা আছি তারাও যদি খালি পেটে লিচু খাই তাহলে আমাদের শরীরে মারাত্মক বিষক্রিয়া সৃষ্টি হতে পারে, আমরা মৃত্যুবরণ করতে পারি। সুতরাং আমি বলবো আমরা কখনো এই কাজটা করব না, এখান থেকে ফিরে আসার চেষ্টা করব। দ্বিতীয় নম্বরে এরকম আরেকটা জিনিস আছে যেটা সম্পর্কে আমি কোনো ডাক্তার না, শুধুমাত্র জানিয়ে দেওয়ার উদ্দেশ্যেই আমি যতটুকু জানছি ততটুকু আমি জানিয়ে দিব, এই নিয়ত করে ভিডিও তৈরি করছি। আমাদের ভিতরে অনেকেই আমরা স্যালাইন, ওরস্যালাইন যে গুলি, ওরস্যালাইন তৈরি করার সময় এক গ্লাস পানিতে এক প্যাকেট ওরস্যালাইন তৈরি করি, যেটা অত্যন্ত একটা ভুল কাজ, যেটার দ্বারা শুধু শিশু না বড়দেরও এখান থেকে ক্ষতি হতে পারে। আমি পত্রিকাতে দেখছি এবং কি বিভিন্ন নিউজে, বিভিন্ন মিডিয়াতে দেখছি এটার দ্বারা অনেক শিশু মারা গেছে। এই যারা এক গ্লাস পানিতে এক প্যাকেট ওরস্যালাইন দিয়ে পুরোটা দিয়ে গুলে ফেলেন তারা এই ভুলটা কখনো করবেন না। অবশ্যই 2 গ্লাস পানিতে, 2 গ্লাস পরিমাণ পানিতে এক প্যাকেট ওরস্যালাইন গুলবেন এবং এটা খাওয়াবেন। আমরা যারা বাচ্চাকে ডায়রিয়া হলে অথবা পাতলা পায়খানা হলে আমরা বাচ্চাদেরকে স্যালাইন খাওয়াই না, ওই স্যালাইন খাওয়ার সময় আমরা কি করি, এক গ্লাস পানিতে এক প্যাকেট স্যালাইন তৈরি করে ফেলি, যেটার দ্বারা আমাদের শরীরে রক্তে বা লবণের পরিমাণ বেড়ে যায়। বেড়ে যাওয়ার কারণে অনেক শিশুরা মৃত্যুর মুখে পর্যন্ত ঢলে পড়ে। এই দুইটা বিষয় আমরা অবশ্যই